মা, তাহলে আজকে কি রেসিপি বানাচ্ছ?
আজকে আমি রেসিপি বানাবো পটল আর আলু দিয়ে ভাজা।
পটল আলু দিয়ে ভাজা।
হ্যাঁ হ্যাঁ, কম তেল মশলা দিয়ে।
তো চলো তাহলে দেখা যাক।
চলে এসো।
ঠিক আছে, চলো।
আমি আলু পটল যেটা ভাজা করব সেটার জন্য আমি কি কি নিয়েছি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন পটল ধুয়ে কেটে নিয়েছি, এখানে আলু দুটো নিয়ে নিয়েছি, কেটে নিয়েছি, এই দেখুন এইভাবে। আর এখানে কয়েকটা মশলা দেবো। এখানে পেঁয়াজ একটা নিয়ে নিয়েছি মাঝারি সাইজের, দেখুন কেটে নিয়েছি, 4টা কাঁচা লঙ্কা, গোটা জিরে ফোড়নের জন্য, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ওই ছোটো চামচের 1 চামচ, হলুদ গুঁড়ো আর এখানে জিরে গুঁড়া। তারপরে যেটা করব সেটা তো দেখাচ্ছি।
এগুলো তাহলে লাগছে।
হ্যাঁ,
ঠিক আছে, তো চলুন বন্ধুরা, ভালো করে দেখে নিয়েছেন কি কি লাগছে। এরপরে চলুন আমরা পরের স্টেপে দেখাচ্ছি কি করছে মা। তো ভিডিওতে থাকুন।
আমি কড়াটা বসিয়ে নিলাম। এরপর আমি তেল দিচ্ছি সরিষার। তেলটা আমার গরম হয়ে গেছে। এরপর আমি জিরেটা দিয়ে দেবো ফোড়নের জন্য। এই দেখুন গোটা জিরেটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, কুচি করে রেখেছিলাম সেটা। আমার এই ফোড়নটা লাল হয়ে গেছে, পেঁয়াজটা ভাজা হয়ে গেল। আর আমি এর থেকে বেশি কিন্তু ভাজবো না। এরপর আমি ছেড়ে দেবো, আলুটা ছেড়ে দিচ্ছি। আলু পটল তো অনেক রকম তরকারি হয়, এইটা একবার খেয়ে দেখবেন দারুণ লাগে। ভাজাটা রুটির সঙ্গেও চলে, ভাতের সঙ্গেও চলে।
হ্যাঁ, ভাজা মানে ভাতের সাইডে একটা ভাজা হলে ভালো হয়, সুন্দর।
হ্যাঁ, রুটি দিয়েও খেতে পারে, রুটি দিয়েও ভালো লাগে।
হ্যাঁ, রুটি দিয়েও ভালো লাগে।
এরপর আমি পটলটা ছেড়ে দেবো। নুনটা দিয়ে দেবো স্বাদ মতো। এই দেখুন স্বাদ মতো দিয়ে দিলাম। জিরে গুঁড়োটা দেবো। এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিয়ে দিচ্ছি।
এখানে চিরা কাঁচা লঙ্কা যেটা ছিল চারটা, সেটাও দিয়ে দিচ্ছি।
চেরা কাঁচা লঙ্কাগুলো মিডিলে তুমি চেরেছিলে না লঙ্কাগুলো?
হ্যাঁ হ্যাঁ,
হুম
একটু ঝাল ঝালটা বেরোবে।
হুম
এরপরে এটা আমি ঢাকনা দিয়ে দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। একটু হালকা ঢাকনা দেবো, আর মিডিয়াম আঁচে কিন্তু রাখবো, খুব একটা হাই দেবো না, কেননা পুড়ে যাবে।
হুম হুম 5-7 মিনিট রাখছো, তাহলে ঢাকনা দিয়ে দিচ্ছ, তাই তো?
এটা সিদ্ধ হয়ে যাবে, ভাজা হয়ে যাবে। হ্যাঁ, ঢাকনা দিয়ে দেবো।
তো বন্ধুরা 5-7 মিনিটের জন্য আপনারাও এটা ঢেকে দেবেন।
আর মাঝে মধ্যে একটু আমি নাড়াচাড়া করব।
মাঝে মধ্যে কিন্তু অবশ্যই হ্যাঁ ঢাকনা তুলে নিয়ে দেখবেন যে কতটা সিদ্ধ হয়েছে।
হ্যাঁ, মানে নাড়তে হবে।
হ্যাঁ, তো চলুন ভিডিওতে থাকুন, পরের স্টেপে দেখাচ্ছি কি কেমন হচ্ছে। বন্ধুরা আমরা মোটামুটি 5-7 মিনিট পরে ফিরে এলাম। মা একবার ঢাকনাটা তুলে দেখো কতটা হয়েছে।
এই যে
তার মাঝে কিন্তু আপনাদেরকে দেখে নিতে হবে যে ঠিকঠাক হচ্ছে কিনা। ঢাকনা লাগিয়ে যে রেখে দেবেন সেটা কিন্তু নয়, আপনার করতে হবে হ্যাঁ মাঝে মাঝে।
না না, নাড়াচাড়া করতে হবে না। আর এটাতে আমি তো জল দিই নাই, এই যে পটলের যে জলটা থাকে ভেতরে সেইটাতেই আমার সিদ্ধ হয়ে যায়, কেন জল দিলে নষ্ট হয়ে যায়।
সিদ্ধ হয়ে যায়, নষ্ট হয়ে যাবে।
আর এই দেখুন আমার খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আলুটাও। এই দেখুন, এই দেখুন আলুটাও সিদ্ধ হয়ে গেছে, পটলটাও সিদ্ধ হয়ে গেছে।
তাহলে মা এরপর কি তুমি নামাবে নাকি?
হ্যাঁ, এরপরে আমি নামাবো, কিন্তু তার আগে একটু আমি কস্তুরি মেথি দিয়ে দিব, একটু সেটা ভালো লাগে না।
তার আগে কস্তুরি মেথি এটাতে হ্যাঁ টেস্ট ভালো লাগে।
হ্যাঁ, একটু ভালো লাগে, এইটুকু দিব আমি। এই দেখুন, এইভাবে হাতে একটুকু ইয়ে করে দিয়ে দেব।
হ্যাঁ হুম
এটাতে মশলা খুব কম এবং খেতেও খুব ভালো লাগে।
হুম
এটা আমার কিন্তু রেডি হয়ে গেছে, এরপর নামিয়ে দেবো।
ঠিক আছে, চলো নামো।
গ্যাস অফ করে দিই। তো বন্ধুরা দেখুন আমার আলু পটল ভাজা হয়ে গেছে। এইভাবে আপনারাও বানিয়ে খান।
বাহ, তুমি বেশ সুন্দরভাবে সাজিয়ে নিয়েছো নাকি?
হ্যাঁ, একটু সাজালাম, ভাজা জিনিস তো দেখতে ভালো লাগে।
হ্যাঁ, দেখতে ভালো লাগে।
আপনারা তো অনেক আলু পটল খেয়েছেন, এটাও একবার বানিয়ে খান, কমেন্টে জানাবেন কেমন হয়।
তো বন্ধুরা এইভাবে আপনারাও ভিডিওটা দেখে পরে রেসিপিটা তৈরি করুন এবং বাড়িতে সবাই একসাথে খান এই রেসিপিটা তৈরি করে। আমাদেরকে কমেন্টে জানাবেন, মা তো বললো কেমন হয়েছে কমেন্টটা অবশ্যই জানাবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর বেল আইকনটা টিপে নিয়ে আমাদের পাশে থাকবেন। তো চলুন আজকের মতো ভিডিও তাহলে এখানেই শেষ করলাম। আগামী দিন আপনাদের সাথে আরেকটা নতুন রেসিপির সাথে আমাদের দেখা হচ্ছে। আজকের মতো আসছি, বাই বাই, টাটা।